এই দেখো বন্ধুরা, আমরা সবাই মিলে ফুচকা পার্টি দিলাম। আর এই ফুচকাগুলো বাজার থেকে কিনে আনলাম, তারপর নিজেরাই বাজি করলাম আর আমরা সবাই মিলে মজা করে ফুচকা খেলাম। আজকের ভিডিওতে আমরা কত কত মজা করলাম তা দেখার জন্য ব্লগটি শেষ পর্যন্ত দেখতে থাকো। বন্ধুরা, আজকে তো আমরা ফুচকার রেসিপি তৈরি করব।
হ্যাঁ বন্ধুরা, আজকে আমরা ফুচকা পার্টি দেওয়ার জন্য এই সবগুলো জিনিস একটি কালি জায়গায় নিয়ে যাচ্ছি। তারপর আমরা অনেক মজা করে ফুচকা বানিয়ে খাবো। এবং কালি জায়গায় এসে সাবধানতার সাথে চুলায় আগুন ধরিয়ে নিলাম। তারপর আলুগুলোকে পাতিলে সিদ্ধ করতে দিলাম। আর এই আলুগুলোর মধ্যেই দুটো ডিম সিদ্ধ হতে রেখে দিলাম। এই ডিমগুলোকে ফুচকার উপরে দিলে ফুচকা অনেক সুস্বাদু লাগবে। এবং কিছুক্ষণ পরে ডিম আর আলু সিদ্ধ হয়ে গেল। তারপরে ফুচকাগুলোকে ভাজি করার জন্য কড়াইতে তেল ঢালতে শুরু করলাম। আর আমি এই গরম তেলে ফুচকা ঢালতেই ম্যাজিক দেখতে পেলাম। আমি এই গরম তেলের মধ্যে ফুচকা দিতে দুই থেকে তিন সেকেন্ডের মধ্যেই ম্যাজিকের মতো ফুচকা ফুলতে শুরু করে। আর এটা দেখে আমাদের সবার অনেক ভালো লাগতেছিল। তারপর এইভাবে এক এক করে আমরা প্রায় নব্বইটি ফুচকা ভাজতে শুরু করলাম। আমি যখনই প্যাকেটের ফুচকাগুলোকে গরম তেলে ছাড়তেছি, তার সাথে সাথেই ফুচকাগুলো ফুলে উঠতেছিল। আর সবগুলো ফুচকাকেই গরম তেল থেকে তুলে একটি গামলার মধ্যে রাখতেছিলাম। আজকে আমরা চারজনে মিলে অনেকগুলো ফুচকা মজা করে খাবো। এভাবে আমাদের ফুচকা ভাজা শেষ হলো। এখন আমাদের ফুচকার জন্য আলু ভর্তা করতে হবে। এই জন্য আমরা দুইজনে মিলে সিদ্ধ আলুগুলো চুলে নিচ্ছি। আলু চুলা শেষ হলে আমরা ডিম দুটোকে ভালোভাবে চুলে নিলাম। এই ডিম দুটোকে ফুচকার উপরে হালকা ঘষে ছিটিয়ে দিলে ফুচকা অনেক সুস্বাদু লাগবে। এবার শাহিনকে বললাম ফুচকা ভর্তার জন্য কিছু পেঁয়াজ আর মরিচ ভালোভাবে কেটে দিতে। এবং পেঁয়াজ আর মরিচ কাটার পর গামলায় আলুগুলোকে নিয়ে আমি ভর্তা করতে শুরু করলাম। তারপর তেঁতুলের পানি ঢেলে ফুচকার জন্য টক বানাতে শুরু করলাম। ফুচকার সাথে তেঁতুলের টক খেতে অনেক ভালো লাগে। এবার সবার আগে নাফিসকে একটা ফুচকা খেতে দিলাম। নাফিস তো এই ফুচকাটা অনেক মজা করে গেল। আর নাফিসও বলতেছে এই ফুচকাটা অনেক মজা লেগেছে।
এখন আমরা সবগুলো ফুচকার ভিতরে আলু ভর্তি করতে থাকলাম।
এভাবে একটি একটি ফুচকা দিয়ে আমরা কয়েকটি প্লেট সাজিয়ে নিলাম। তারপর এই ফুচকার প্লেটে সিদ্ধ ডিম আর তেঁতুলের টক ঢেলে দিলাম। তেঁতুলের টক দেখে নাফিসের জিহ্বায় পানি চলে আসলো।
বন্ধুরা, এখন আমরা সবাই মিলে মজা করে ফুচকা খাবো, তোমরা সবাই দেখতে থাকো।
বন্ধুরা, আমাদের নিজের হাতে তৈরি করা ফুচকা অনেক সুস্বাদু।
হ্যাঁ বন্ধুরা, ফুচকা খেতে অনেক মজা লাগতেছে। বন্ধুরা, তোমরা কে কে ফুচকা খেতে পছন্দ করো তারা কমেন্টে জানাও। নিজের তৈরি করা ফুচকা মজাই আলাদা। আমি জানি তোমাদের সকলে জিহ্বায় পানি এসে পড়েছে।
হ্যাঁ বন্ধুরা, ফুচকা একটি লোভনীয় খাবার আর অনেক সুস্বাদুও। ফুচকা খেতে আমার অনেক ভালো লাগে। আর দেখো আমরা সবাই মিলে কত মজা করে ফুচকা খাইতেছি। বন্ধুরা, এটাই আমাদের প্রথম ব্লগ ভিডিও, তাই এই ভিডিওতে কোনো ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবা।
বন্ধুরা, তোমরা যদি এমন ভিডিও আরো দেখতে চাও তাহলে আমাদেরকে সাপোর্ট করো।